তারপর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এই অক্ষয় যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য সপুত্র মনুকে কহিয়াছিলেন, মনু সপুত্র ইক্ষ্বাকুকে কহিয়াছিলেন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, রাজশ্রীগণ এই রূপে পরম্পরা প্রাপ্ত এই যোগ জানিয়াছিলেন। হে পরন্তপ অর্জুন, ইহলোকে সেই যোগ কালবশে নষ্ট হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা শুনছেন গীতার চতুর্থ অধ্যায়। মহাভারতে ঘটে যাওয়া বিশেষ একটি অধ্যায় ছিল, যেখানে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে ছিল কিছু কথোপকথন। যুদ্ধ করব না এই মনোভাব নিয়ে যুদ্ধে রথের মধ্যে গান্ডীব রেখে দিয়ে বসে পড়েছিলেন বিষাদগ্রস্ত অর্জুন। আর হস্তিনাপুর থেকে দিব্যদৃষ্টি দিয়ে সঞ্জয় দেখছিলেন যুদ্ধের সমস্ত কিছু আর বর্ণনা করছিলেন রাজা অন্ধ ধৃতরাষ্ট্রকে। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, তুমি আমার ভক্ত এবং সখা, এই জন্য সেই পুরাতন যোগ আদ্য আমি তোমাকে কহিলাম। কথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, আপনার জন্ম পরবর্তী আর সূর্যের জন্ম পূর্ববর্তী, অতএব আপনি অগ্রে সূর্যকে এই যোগ বলিয়াছেন, ইহা আমি কি রূপে জানিব? একথা শোনার পর শ্রী ভগবান বিষাদগ্রস্ত অর্জুনকে বলছেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীতে হইয়াছে, আমি তৎসমূহই জানি, কিন্তু তুমি তাহা জানো না। শ্রী ভগবান আরও বলছেন, জন্মরহিত অবিনশ্বর ও প্রাণীগণের ঈশ্বর হইয়াও আমি স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করিয়া আত্মমায়া বশত প্রকাশিত হই। হে ভারত, যখন যখনই ধর্মের হানি এবং অধর্মের আধিক্য হয়, তখন আমি আবির্ভূত হই। শ্রী ভগবান আরও বলছেন, সাধুবৃত্তি সংরক্ষণের জন্য, দুষ্কর্ম নাশের জন্য এবং ধর্মস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রী ভগবান বলছেন, হে অর্জুন, যিনি আমার এইরূপ স্বেচ্ছাকৃত জন্ম, অলৌকিক কর্ম যথার্থ রূপে জানেন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্জন্ম প্রাপ্ত হন না, কিন্তু আমাকেই প্রাপ্ত হন। শ্রী ভগবান আরও বলছেন, আসক্তি, ভয়, ক্রোধশূন্য হইয়া আমাকে আশ্রয় করিয়া আত্মজ্ঞান ও স্বধর্মে প্রবৃত্ত অনেকে আমার ভাব পাইয়াছেন।
শ্রী ভগবান আরও বলছেন, সকাম হোক বা নিষ্কাম হোক, যাহারা আমাকে যেভাবে ভজন করে তাহাদিগকে আমি সেইভাবে ভজন করি। শ্রী ভগবান বলছেন, এই মনুষ্যলোকে কাম্যকর্মের সিদ্ধি প্রার্থীরা আমায় ছাড়িয়া ইন্দ্রাদি ও দেবতাদিগের ভজনা করে, কিন্তু তাহাদের সিদ্ধি অনিশ্চিত। পরন্তু নিষ্কাম কর্মজনিত সিদ্ধি ইচ্ছারহিত অবস্থা নিশ্চয় শীঘ্র হইয়া থাকে। শ্রী ভগবান বলছেন, আমি গুণ ও কর্মের বিভাগ দ্বারা চতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি, কিন্তু তাহার কর্তা হইলেও বস্তুত আমায় আসক্তি শূন্যবশত ও অকর্তা জানিও। কর্ম সকল আমাকে আসক্ত করে না, কর্মফলে আমি স্পৃহা নাই। যিনি আমাকে এই প্রকার জানেন তিনি কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কি কর্ম কি অকর্ম এই বিষয়ে বিবেকগণ মোহিত হন। অতএব যাহা জানিলে তুমি অশুভ অর্থাৎ ইন্দ্রিয় কার্যে আসক্তি হইতে মুক্ত হইবে, সেই কর্ম তোমাকে আমি বলিব। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, নিষ্কাম কর্মের বিষয় আছে, বিকর্মের বিষয় আছে, আর অকর্মেরও সকাম কর্মেরও বিষয় আছে। কর্মের গতি দুর্গেয়। যিনি কর্মে অকর্ম ও অকর্মে কর্ম দেখেন, জনগণের মধ্যে তিনিই বুদ্ধিমান এবং সর্বকর্মকারী হইলেও তিনি ব্রহ্মে যুক্ত। শ্রী ভগবান আরও বলছেন, নিষ্কাম সর্ববন্ধন মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত ও প্রাণ যজ্ঞানুষ্ঠানকারী ব্যক্তির সমুদয় কর্ম বিলয়প্রাপ্ত হয়। শ্রী ভগবান বলছেন, অর্পণ শ্রুবাদি যোগ্য পাত্র ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্ম কর্তৃক হোম ও ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম। যাহার এইরূপ জ্ঞান হইয়াছে তিনি সেই ব্রহ্ম কর্ম সমাধি দ্বারা ব্রহ্ম পাইয়া থাকেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন কুরুশ্রেষ্ঠ, যজ্ঞানুষ্ঠানহীন ব্যক্তি পক্ষে ইহলোকও নাই, পরলোক তো নাই। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, ব্রহ্মজ্ঞের মুখে এইরূপ বহুবিধ যজ্ঞ বিহিত আছে, সেই সকল কর্মজ জানিও। এইরূপ জানিয়া জ্ঞাননিষ্ঠ হইলে সংসার হইতে বিমুক্ত হইতে পারিবে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ অর্থাৎ আত্মব্যাপারহীন দ্রব্যযজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। যেহেতু হে পার্থ, জ্ঞানেতেই সমুদয় কর্মের পরিসমাপ্তি হইয়া থাকে। হে পাণ্ডব, যে জ্ঞান অবগত হইলে পুনর্বার এইরূপ মোহপ্রাপ্ত হইবে না এবং যার দ্বারা ভূতগণকে আত্মাতে ও অনন্তর আমাতে অশেষ রূপে দর্শন করিবে, যদি সমুদয় পাপী হইতে তুমি অধিক পাপকারী হও, তথাপি সমুদয় পাপরূপ সমুদ্রে জ্ঞান পোত দ্বারাই সম্যকরূপে উত্তীর্ণ হইতে পারিবে। হে অর্জুন, যেমন প্রদীপ্ত অগ্নি কাষ্ঠ সকলকে ভস্মাৎ করে, তদ্রূপ জ্ঞানী রূপ অগ্নি সমুদয় কর্মকে ভস্মাৎ করে। ইহলোকে জ্ঞানের তুল্য পবিত্র কিছু নাই। কর্মযোগ দ্বারা সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তি সেই আত্মজ্ঞান যথাকালে আত্মাতেই স্বয়ং লাভ করেন। শ্রী ভগবান বলছেন, বুদ্ধিশীল, তৎপরায়ণ ও জিতেন্দ্রীয় ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করিয়া অতি শীঘ্র মোক্ষপ্রাপ্ত হন। হে ধনঞ্জয়, যে ব্যক্তি আত্মজ্ঞান লাভের উপায়ভূত যোগ দ্বারা কর্মসকল আত্মাতে সমর্পণ করিয়াছেন, যিনি আত্মবোধ দ্বারা সংশয় ছেদ করিয়াছেন, এতাদৃশ আত্মবান অর্থাৎ অপ্রমাদী ব্যক্তিকে কর্মসকল আবদ্ধ করিতে পারে না। অতএব মনের অজ্ঞানোৎপন্ন হৃদয়স্থ এই সংশয়কে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করিয়া কর্মযোগে অবলম্বন করো। হে ভারত, ওঠো, যুদ্ধ করো। ইতি জ্ঞানযোগ। আপনারা শুনছিলেন গীতার চতুর্থ অধ্যায় বা জ্ঞানযোগ। গীতার পরবর্তী অংশগুলি শুনুন আমাদের বিভিন্ন পর্বের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।